এই যে হাঙ্গরের বাচ্চা দেখছেন, সাগরের মাঝে হাঙ্গরের বাচ্চা এসে পড়ছে। আর এটা হাঙ্গরের বাচ্চা, এটা হাঙ্গর,
এই
হাঙ্গরের বাচ্চা। এই প্রথম হাঙ্গরের বাচ্চা দেখলাম। এই যে দেখেন হাঙ্গরের বাচ্চা। এটা কি মাছ? হাঙ্গর মাছ। এটা হাঙ্গর মাছ। এই যে একটা হাঙ্গর মাছ বাইসে এসেছে পানি দিয়ে। তা আমার ছেলে দেখতেছে কি মাছ। হাঙ্গর তো কোনো সময় দেখে নাই, বা আমিও দেখি নাই, আজ প্রথম দেখলাম এই হ্যাঁ, তো এই হাঙ্গর মাছ এই যে মারছে, হ্যাঁ মেরে লাইছে।
আমি শক্তিশালী, তাই আমি মেরে ফেলেছি।
মাছটা দেখাও, মাছটা কাছে নিয়ে দেখাও, পানি ভিজাও না। হ্যাঁ, সাগরের পাড়ে থাকলে অনেক কিছু দেখা যায়। এটা হচ্ছে হাঙ্গরের বাচ্চা। এই হাঙ্গর বড় হইতো মনে আমার কি করতে অবস্থা বুঝেন।